सब तोड़ दिया तो सब मंदिर उंदिर में पूरा ईटा मारा, सब तोड़ दिया तो।
একটা অ্যারেস্ট করলে পারতেন স্যার, একটা অ্যারেস্ট হয়েছে।
অ্যারেস্ট হবে না, অ্যারেস্ট হবে না।
অ্যারেস্ট করার ক্ষমতা নাই, তেল লাগান আপনারা, তেল লাগিয়ে যান।
এটা রবীন্দ্রনগর থানা, এটা রবীন্দ্রনগর থানা। হ্যাঁ।
কি পাথর লেগেছে?
না, আক্রমণ হয়েছে একটু পাবলিক।
পাথর লেগেছে? পাথর?
না না, এমনি জনগণের।
পুরো সারা গায়ে রক্ত আপনার।
হ্যাঁ, অ্যাটাক হয়েছে তো বুঝতে পারিনি, অনেক লোক ছিল।
দেখা যাচ্ছে Kolkata police. আপনি কোন থানাতে পোস্টেড?
ঠিক আছে, ট্রাফিক।
প্রচন্ড ইট ছোড়াছুড়ি হয়েছে। আমরা জীবন রক্ষার জন্য আমরা লড়াই করে পারছিলাম না, কি করব। ওরা প্রচুর লোক আমাদের সাথে, মানে ওরা নিজেরা বুঝছে না, শুনছে না, ইট ফিট ছুঁড়ে আমাদেরকে পুরো একদম পিছিয়ে হটিয়ে দিয়ে আমরা এই যত চেষ্টা করছি তোর ওরা শান্ত হচ্ছে না। আর আমরা তো আমরা মরণ বাঁচনের অবস্থায় পড়ে গেছি, কি করব আমরা?
কি অবস্থায় পড়ে গেছিলেন আপনারা?
আমরা যতটা পেরেছি লড়েছি। আমাদের একজন ডিসি সাহেব আহত হয়েছে, সার্জেন্ট সাহেব আহত হয়েছে, আমাদের একটা লেডি কনস্টেবল, এই লেডি একটা কেএইচজি, ওনার মাথায় ইট পড়েছে। হ্যাঁ, আরো অনেক ঘটনা হয়ে গেছে। এইসব দেখছেন কি অবস্থা। অনেকক্ষণ
দিদিরা, আপনারা কি অবস্থায় রয়েছেন? আপনারা এখানে কাজ করছেন, আপনার মাথায় পড়েছে?
আমার মাথায় ইট পড়েছে। নিচ থেকে যেতে গেছি, পালাতে গেছে, সেই সময় ওরা যেখানে সেখানে পাগলের মতন ইট ছুটছে, তখন সেই ইটটা এসে আমার মাথার মধ্যে লেগেছে।
হঠাৎ করে এই পরিস্থিতি তৈরি হলো কেন? মানে অতিরিক্ত বাহিনী কি থানাতে ছিল? তারা কি কাজ করতে পেরেছে?
তাড়াতাড়ি কাজ করেনি, অনেক দেরি হয়েছে করতে, মানে তবু যতটা পেরেছে আপনাদের এখানকার এলাকার স্যারেরা সামলানোর চেষ্টা করেছে, কিন্তু ওরা মানে প্রচুর 100-150-র উপরে ওরা লোক, ওরা অতটা সামলাতে পারে নাকি আমাদের এই কটা সোর্সে নিয়ে। তাই ওরা তখন ওখানে ইটের পাত পেয়েছে, ইট মেরে ধুমধাম ইট মেরেছে, গাড়ি ভেঙে দিয়েছে, ওখানকার আপনার ব্যারিকেড ফেলে দিয়েছে।
দর্শক, আপনারা দেখলেন maheshtala একদম রণক্ষেত্র, মানে এক কথায় বলতে গেলে দুয়ারে মুর্শিদাবাদ শামশেরগঞ্জ।
আর পুলিশের তো লজ্জা, police যে কাজ করেছে গতকালকে, পুলিশের লজ্জায় ঘর থেকে বেরোনো উচিত না। বাড়িতে গিয়ে ওই বউয়ের শাড়িগুলো পুলিশের পরা উচিত, ওই নাইটি পরে ঘরে বসে থাকা উচিত। পুলিশের যা পরিস্থিতি এখন দেখছেন তো, পুলিশের হালাত, police রক্তাক্ত অবস্থায়, পুলিশের গাড়ি ভাঙচুর, মানে এক কথায় police হচ্ছে তাদের কাছে, মানে যারা ওখানে ছিল হামলাকারী তাদের কাছে দুর্বল। আর কারা ছিল এক কথায় আপনারা বুঝেছেন যে ঘটনা ওখানে ঘটেছিল, maheshtala য় যে ঘটনা ঘটেছে কালকে, শিব মন্দিরে হামলা করতে গিয়েছে কারা? কারা যায় শিব মন্দিরে হামলা করতে? শান্তির ছেলেরা, এক কথায় বলতে গেলে আপনারা জানেন, শান্তির ছেলেরা শিব মন্দিরে হামলা করতে যায় এবং সেখানে একটা মিডিয়া বলছে দোকান বসাবসি নিয়ে দুই পক্ষের গন্ডগোল। এটা দুই পক্ষের গন্ডগোল, আমি মিডিয়াকে বলতে চাই এটা দুই পক্ষের গন্ডগোল। শিব মন্দিরে হামলা এবং তুলসী মন্দির ভাঙতে গিয়ে এরকম পরিস্থিতি, গ্রামবাসীরা সেখানে বাধা দেয়, সেখানে ঘর বাড়ি ভাঙচুর করা হয়, মন্দির ভাঙা হয়। সেম ওই samsergong মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে সেই একই রকম ঘটনা রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘটছে, ঘটে চলছে। এক কথায় দুয়ারে মুর্শিদাবাদ শামশেরগঞ্জ। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচাটার সুযোগ নেই, পাঁচাটা আসেনি। অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। maheshtala এটা কোথায়? abishekh ব্যানার্জির লোকসভা কেন্দ্র maheshtala, সেখানে এরকম ঘটনা ঘটছে। পুলিশের গাড়িতে আগুন লাগানো হয়েছে, পুলিশকে মারধর করা হয়েছে। কয়েকজন পুলিশের বক্তব্য আপনারা শুনলেন যে আমাদের মরণ বাঁচনের লড়াই, মানে police কি অবস্থা হয়েছে পুলিশের। police বলছে আমাদের মরণ বাঁচনের লড়াই। যে police সাধারণ মানুষের সেফটির জন্য, সাধারণ মানুষের সুরক্ষার জন্য police কাজ করে থাকে, আর আজকে সেই পুলিশকে রক্তাক্ত অবস্থায় ফিরতে হয়েছে, মার খেতে হয়েছে, কতগুলো police আহত। মানে এই রাজ্যের এই অবস্থা মানা যায় না, ভাবা যায় না। রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার দরকার। আপনারা কি বলেন? রাষ্ট্রপতি শাসন জারি না হলে এই শান্তির ছেলেরা এইভাবেই বিভিন্ন প্রান্তে রাজ্যের এরকম অত্যাচার করছে হিন্দুদের উপরে। এই দুধেল গায়েরা বিভিন্ন জায়গায় হিন্দুদের উপর অত্যাচার করছে, বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, সব জায়গায় একই পরিস্থিতি ঘটছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। ভোটের আগে অন্তত রাষ্ট্রপতি শাসন জারি হওয়া দরকার এই রাজ্যে। তবে আমি বলবো, abishekh ব্যানার্জি আজকে কোথায়? abishekh ব্যানার্জি কোথায়? কালীঘাটে কি লুকিয়ে পড়েছেন নাকি? আজকে পুলিশের গাড়িতে হামলা হয়েছে, পুলিশের উপরে আক্রমণ হয়েছে, police মার খেয়ে হসপিটালে ভর্তি হয়েছে। আমি কেন বলছি কথাটা দর্শক, abishekh ব্যানার্জি 14/9/2022 সেই দিনে কি বলেছিলেন যে পুলিশের উপরে হামলা হচ্ছে, আমার সামনে যদি হামলা হতো তাহলে আমি পুলিশকে বলতাম এখানে গুলি করতে। আগে একবার সেই ভিডিও শুনুন, আর আজকে কোথায়, আমি সেই ব্যাখ্যাতেও আসবো, আজকে কেন মুখ খুলছেন না দেখুন, আগে দেখুন অভিষেক ব্যানার্জি কি বলছিলেন।
আমি দেবজিৎ বাবুকে বললাম যে আমি আপনাকে স্যালুট জানাই যে আপনি কিছু করেননি। আপনার জায়গায় যদি আমি থাকতাম আর আমার সামনে যদি পুলিশের গাড়িতে আগুন জ্বলতো বা এইভাবে পুলিশের উপর আক্রমণ হতো, আমি এখানে শুট করতাম মাথার উপরে, আমি এখানে শুট করতাম মাথার উপরে, আমি এখানে শুট করতাম মাথার উপরে। আমি দেবজিৎ বাবুকে বললাম যে আমি আপনাকে স্যালুট জানাই যে আপনি কিছু করেননি। আপনার জায়গায় যদি আমি থাকতাম আর আমার সামনে যদি পুলিশের গাড়িতে আগুন জ্বলতো বা এইভাবে পুলিশের উপর আক্রমণ হতো, আমি এখানে শুট করতাম মাথার উপরে, আমি এখানে শুট করতাম মাথার উপরে, আমি এখানে শুট করতাম মাথার উপরে।
দর্শক শুনলেন তো, বলছেন আমার সামনে পুলিশের গাড়িতে আগুন লাগানো হলে, আমার সামনে পুলিশের উপর অত্যাচার হলে আমি একদম মাথার উপরে শুট করতে বলতাম, কপালে শুট করতে বলতাম। যে ঘটনা সেই সময় ঘটেছিল, বিজেপির একটা কর্মসূচি ছিল Kolkata তে, সেখানে পুলিশের গাড়িতে আগুন লাগানো হয়েছে, ভাঙচুর করা হয়েছে। আর পুলিশের গাড়িতে ওই বিজেপির মিটিং মিছিলে আগুন কারা লাগায়, কারা ভাঙচুর করে, ওই তোলামলি লোকজন দিদি ঢুকিয়ে দেয়, সেটা আপনারা ভালো করে জানেন, এটা আমার বক্তব্য না। অনেকবার আপনারা দেখেছেন বিজেপির মিটিংয়ে দেখবেন লোক ঢুকিয়ে দিয়ে, বা বিজেপির একটা পথ র্যালি হচ্ছে, সেখানে দেখবেন ওই তোলামলি গুন্ডা সেখানে কয়েকটা ঢুকিয়ে দিয়ে মানে মিটিংটাকে, মিছিলটাকে বানচাল করা এবং বিজেপির দিকে একটা দোষ ঠেলে দেওয়া, বিজেপির মিছিলে, বিজেপির মিটিংয়ে এসব করা হয়েছে। সেই একই ঘটনা সেই সময় ঘটেছিল এবং পুলিশকর্মী সেখানে আহত হয়েছিলেন, হসপিটালে ভর্তি ছিলেন। সেখানে সেই সময় পুলিশের সামনে বা পুলিশকে দেখতে গিয়ে অভিষেক ব্যানার্জি দেখতে চলে গিয়েছিলেন যে কোথায় রয়েছেন সেই police অফিসার, মানে তার কি পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়েছিলেন আর দেখে বেরিয়ে এসব বক্তব্য দিয়েছিলেন, আমার সামনে যদি এরকম পুলিশের গাড়িতে ভাঙচুর করা হতো, আগুন জ্বালানো হতো, পুলিশের উপর অত্যাচার হতো, তাহলে আমি কপালে শুট করতে বলতাম। আজকে কোথায়, আজকে কেন বক্তব্য নেই? আজকে বক্তব্য থাকবে না তো, আজকে তো বক্তব্য থাকবে না। কেন থাকবে না দর্শক, আপনারা তো নিশ্চয়ই ভালোই বুঝেন, আমার থেকে অন্তত আপনারা ভালোই বোঝেন। কারণ দুধেল গায়েরা যে এখন, কারণ ভোট ব্যাংক বড় বালাই, আমার ভোটটা দরকার। এই maheshtala, এখানে অনেক মুসলিম ভোট রয়েছে, মুসলিমরা অত্যাচার করেছে, মুসলিমরা মন্দির ভেঙেছে, শিব মন্দিরের উপর অত্যাচার করেছে, তাই কোনো বক্তব্য আমি দেব না বাবা, কেটে পড়ি, আগে থেকে ঘরের ভেতরে লুকিয়ে পড়ি, কোনো বক্তব্য দেব না। তাহলে যদি বক্তব্য দেই তাহলে আমার ভোট ব্যাংক চলে যাবে, আমার ভোট ব্যাংক ধসে যাবে।
কোথায় আজকে abishekh ব্যানার্জি? বড় বড় ভাষণ কোথায় গেল? আজকে বিজেপির মিটিং মিছিল ছিল না। যারা এই ঘটনা ঘটিয়েছে, হিন্দুদের উপরে অত্যাচার করেছে, শিব মন্দিরে হামলা করেছে, বাড়িঘর ভেঙেছে, আগুন দিয়ে জ্বালিয়েছে, পুলিশের উপর অত্যাচার করেছে, বেশ কিছু police রক্তাক্ত অবস্থায় রয়েছে। পুলিশের বক্তব্য আপনারা শুনলেন যে আমরা মরণ বাসনের লড়াই করছি, ওরা এতটাই শক্তিশালী যে ওদের সঙ্গে আমি পারছি না, আমরা পারছিলাম না। মানে পুলিশের লজ্জার লজ্জা। আর এই রাজ্যটাকে police আর সামাল দিতে পারবে না, police আর সামাল দিতে পারবে না। police বলছে যে ওদের কাছে আমরা কিছুই না, আমাদের থেকে ওরা অনেক বেশি, অনেক বেশি, তাই আমরা সামাল দিতে পারিনি। পুলিশের কি অবস্থা হয়েছে দর্শক, এটা দেখা যায় রাজ্যটার এই পরিস্থিতি কেন হবে? আজকে ওই 14 তলার নির্দেশ শুনতে শুনতে চটি চাটতে চাটতে আজকে পুলিশের এরকম অবস্থা। তবে এখনো সময় আছে, police যারা আছেন তারা বুঝুন, তারা বুঝতে শিখুন যে এই mamataBanerjee র পাল্লায় পড়ে আপনাদের পরিস্থিতি কি হয়েছে, কি হতে যাচ্ছে, এটা মাথায় রাখবেন। আর ওই দুধেল গায়ের আক্রমণ করেছে, শান্তির ছেলেরা মন্দির ভেঙেছে, বাড়িঘর জ্বালিয়েছে, তাই abishekh ব্যানার্জি আজকে চুপ চুপ, মুখে কুলুপ পেটে বসে রয়েছেন। কোথায় বক্তব্য রাখবেন না আজকে? বেরিয়ে আসুন বাড়ি থেকে, মুখখানা এখন মানে মুখখানা একটু দেখান, দেখি আপনার চেহারাখানা একটু, কি বলেন, আপনার কি বক্তব্য? মানে সেদিন তো খুব বক্তব্য দিয়েছিলেন, আমি পুলিশকে বলতাম মাথায় শুট করতে, আজকে কোথায় লুকিয়ে পড়ছেন, কোথায়? এই হচ্ছে পুলিশের অবস্থা, এই হচ্ছে রাজ্যটার অবস্থা। দর্শক কি বলবেন বলুন তো, জানাবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত, জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।